আমি যখন চার মাসের প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ পাঠায়, তাও আবার তিন মাসে তিনটা তালাকের নোটিশ পাঠায়। পরপর সে ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স হয় না। প্রথম নোটিশ পাওয়ার পর তার সাথে অনেক চেষ্টা করেছি যোগাযোগ করার জন্য, কিন্তু কোনোভাবে যোগাযোগ করতে পারিনি। সামনাসামনি দেখা করে কথা বলার চেষ্টা করেছি, বলতে পারিনি। তার বাসায় গিয়েছি, তার আত্মীয় স্বজনের সাথে দেখা করেছি, যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু তখন কেউ আমাকে কোনো পাত্তা দেয়নি। সবাই অনেক অবহেলা করেছে। আর অবহেলা করবেই না কেন, কারণ আমার স্বামী আমাকে রাখতে চাচ্ছে না, সেখানে তারা আমাকে কিভাবে ভালোবাসবে। ডিভোর্সের পর আমার ফ্যামিলি আমাকে কোনোভাবেই সাপোর্ট করেনি, কারণ দোষটা ছিল আমার। কারণ পাঁচ বছর আগে আমি আমার স্বামীকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার স্বামী যে আমাকে ডিভোর্স দিয়েছে, আমার এতটাও খারাপ সম্পর্ক ছিল না যে সে আমাকে ডিভোর্স দিবে। তবে একটা কথা আজকে আমি বলবো, আমাকে আটকানোর মতো আজ কেউ নাই। আমি যখন প্রথম তাকে বিয়ে করে তাদের বাড়িতে গিয়েছিলাম, তখন তার বড় ভাবি ছিল আর তার মা ছিল। তারা দুজনে একজন আমাকে পছন্দ করতো না। বিয়ের পর দিন থেকে একটা দিনও আমার সাথে ভালো ব্যবহার করেনি। আর এই ব্যবহারের কথা আমি আমার স্বামীকে যখন বলতাম, তার কাছে যখন এই জিনিসটা আমি শেয়ার করেছি,
তখন বলতো রিলেশন করে বিয়ে করেছি, টুকিটাকি একটু শুনতেই হবে, তুমি একটু মানিয়ে নিও। আমার হাজব্যান্ড চাকরির পারপাসে সে একটু দূরে থাকতো আর আমি বাসায় একা থাকতাম শাশুড়ি এবং ভাবির সাথে। আমার ভাসুরও বাসায় থাকতো না, ওই যে দুইজনের সব কাজ আমার একা করে দেওয়া লাগতো। আমার যা এর দুইটা বাচ্চা ছিল, ওই বাচ্চার অজুহাত দিয়ে সে কোনো কাজই করতো না, অথচ এতদিন কিন্তু সে বাড়ির সব কাজ করে আসছে। সব কাজগুলাই তখন আমাকে দিয়ে করাইতো। সাথে তো আমার শাশুড়ি আছেই। প্রেম করে বিয়ে করেছি, বাবার বাড়ি থেকে আমাকে কোনো কিছু দেয়নি, এটা পারি না ওইটা পারি না, ডেইলি এইসব কথা আমাকে শুনতে হতো। তার মধ্যে বাসায় সারা দিন যত কাজ সব আমাকে করতে হইতো, জামা কাপড় ধোয়া, হাঁড়ি পাতিল ধোয়া, আমার শাশুড়ির পা টিপা, মানে এক প্রকার বাড়িতে যত কাজ সব আমাকে একা করতে হতো। তখন বলতো আমার হাজব্যান্ড এসে যে আমি নাকি সবার মুখে মুখে তর্ক করি, আমি কারো কথা শুনি না, আমি কোনো কাজ করতে বললে করি না, এসব কথা আমাকে শুনতে হয়েছে। আর সবচেয়ে খারাপ বিষয়টা হলো, তাদের বাসায় কিন্তু একটা কাজের লোকও ছিল। আমি আসার পর তারা সেই কাজের লোকটাকে বাদ দিয়ে দিয়েছে। আমার স্বামী কিন্তু এই বিষয়টা লক্ষ্য করেছিল, সে কিন্তু বুঝতো তার ভাবি আর তার মা আমার সাথে খারাপ ব্যবহার করে। কিন্তু এর মাঝে আমি আমার স্বামীকে অনেক বোঝাইছি, তুমি যেখানে চাকরি করো সেখানে আমাকে একটা রুম ভাড়া করে তোমার সাথে নিয়ে যাও, আমি সপ্তাহে একদিন এসে মা সব কাজ করে দিয়ে যাব, মা রান্না বান্না সব কাজ আমি এসে করে দিয়ে যাব। কিন্তু তার একটাই কথা, তোমাকে মা এবং ভাবির সাথেই থাকতে হবে, তাদের সাথে থাকতে না পারলে তুমি চলে যেতে পারো। এই কথা আমাদের মাঝে বহুতবার হয়েছে।
এর মাঝে বিয়ের কয়েক মাস পরে আমি প্রেগনেন্ট হই। প্রেগনেন্ট হলেই বা কি, প্রতিনিয়ত যে কাজ সেগুলো আমাকে করাই লাগতো। আর এই কাজ করতে করতে আমি অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, তেমন কিছুই আমার কাছে মনে হতো না। প্রথম তিন চার মাস আমার কাজ করতে কোনো অসুবিধা হয়নি, কিন্তু প্রেগনেন্ট হওয়ার চার থেকে পাঁচ মাস পর ভারী কোনো কাজ করতে পারতাম না, একদমই অসুস্থ হয়ে গিয়েছিলাম। এই অজুহাত দেখিয়ে আমার স্বামী বলল, বাপের বাড়ি থেকে বেরিয়ে আসো, কতদিন আর বাবার বাড়িতে। আমার এক সপ্তাহ পর সে আমাকে তালাকের নোটিশ পাঠায়। আর সে কি কারণে তালাক পাঠায় সেটা আমি জানতে চাওয়াতে সে আমাকে কোনো কিছু বলেনি, আমার সাথে সামনাসামনি কোনো কথাও বলতে চায়নি, দেখাও করতে চায়নি। আমার ভাসুর, আমার শাশুড়ি, আমার আমার যা, কেউ আমার সাথে যোগাযোগ রাখেনি। আমি বাড়িতে গিয়েছিলাম, তারা আমার মুখের উপর দরজা লাগিয়ে দিয়েছিল। জানেন আপু, তখন আমার হাতে একটা টাকাও ছিল না। যদিও আমি অনেক পড়ালেখা করেছি, কিন্তু আমি কোনো জব করতাম না। এই অবস্থায় আমার ফ্যামিলি থেকে অনেকবার আমাকে বলেছে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু আমি কখনো রাজি হয়নি। কারণ যে মানুষ জোর করে চলে যেতে চায় তাকে কখনো বেঁধে রাখা যায় না। এমন তো না যে আমরা অচেনা পাঁচটা বছর সম্পর্ক করে বিয়ে করেছি। শুরু হয় আমার জীবনের নতুন অধ্যায়। এই প্রেগনেন্ট অবস্থায় আমি যে কতবার আমার স্বামীকে দেখতে ইচ্ছে করতো, তার কাছে যেতে ইচ্ছে করতো, তা আসলে বলে বোঝাতে পারবো না। সবার সবার অনেক কটু কথা শুনেছি। জানেন, আমি ভাত খেতে গিয়ে কান্না করে দিতাম, কিন্তু আমার কষ্টটা আমি কাউকে কখনো বোঝাতে পারতাম না। অবশেষে অনেক কষ্টের পর আমি কন্যা সন্তান জন্ম দিলাম। অবশ্য আমার মেয়ের মুখটা দেখার পর আমার বাবা মায়ের মনটা একটু নরম হয়ে যায়। তারা আমাকে খুব ভালোবাসতো তখন। আমার সন্তানের দেখাশোনা করার মতো আমার কেউ ছিল না আমার মা ছাড়া। একটা সরকারি চাকরি তখন আমি পাই। বাচ্চাটাকে মায়ের কাছে রেখে আমি চাকরি করতাম। আমার মা না থাকলে হয়তোবা আমি জবটা করতেই পারতাম না, সন্তানকে মানুষও করতে পারতাম না। স্বামী নামের মানুষটা যে আমার জীবনে ছিল সেটা আমি ভুলে গেছিলাম। এতদিন হয়ে গিয়েছে আমার সন্তানের কেউ একটা খোঁজ খবরও রাখেনি, কেউ আমার সন্তানের মুখটা পর্যন্ত দেখেনি। এতদিন আমি তাকে ভুলে গেছি। তার মানে এই নয় আমি অন্য পুরুষের সাথে নিজেকে জড়িয়ে নিয়েছি, এমনটাও নয়। গত তিন দিন আগে সে আমার মায়ের নাম্বারে ফোন দিয়ে বলেছে সে বাংলাদেশে এসেছে, সে আমাকে ফেরত নিতে চায়, তার ভুলের জন্য সে অনুতপ্ত। মায়ের মুখ থেকে এই কথাটা শোনার পর।